আপা, আপা কয়টা ভিক্ষা দিবেন? অনেক দিন হলো কিছু খাই না।
কোনো ভিক্ষা টিক্কা নাই, যাও এখান থেকে। বাড়ির সামনে এভাবে কেউ বসে?
দুটো টাকা দেন, আমি চলে যাই।
এভাবে পিছন থেকে ডাকতে নাই, তুমি জানো না? এভাবে পিছন থেকে কাউকে ডাকতে হয়? যাও এখান থেকে সরে গিয়ে বসো, কোনো ভিক্ষা টিক্কা।
স্বামী তো বিদেশ থাকে, সেই টাকা দিয়ে আপনারা ফুর্তি করতেছেন, আমারে কিছু টাকা দিলে আপনার কি?
সৈকত
এই তো কিছুক্ষণ হলো। আমি যদি সঠিক সময় না আসতাম তাহলে তো তোমাদের রাসলীলা দেখতে পেতাম না। ভালো, তাহলে আমার কি হবে? আমি কে তোমার?
সংসার করতে চাই না, আমি ওকে ভালোবাসি।
তাহলে প্রতিনিয়ত দিনের পর দিন আমার টাকা কেন খেয়েছো? কেন আমাকে?
এটা তো আমি তোমার কাছে হকদার ছিলাম, তাই না? আমি তোমার ওয়াইফ না? তুমি আমাকে বিয়ে করেছো, তুমি আমার ভরণ পোষণ চালাবে না?
হুম, ওয়াইফটা হচ্ছে যে তোমার মতো মেয়েকে আমি বিয়ে করেছিলাম। আসলে কি জানো, ততদিন সে ভালো, আর যখন সে টাকা দিতে পারবে না তখন সে ভালো না। আচ্ছা, আমি
তোমার এসব ডায়লগ বাজি আমি শুনতে চাই না। তোমাকে কোনো কিছু কৈফিয়ত দিতে আমি বাধ্য না, ঠিক আছে? এই চলো, আজই আমরা বিয়ে করব, এখান থেকে চলে যাব।
করবো? আমার জন্য তো হাজারো সুন্দরী মেয়ে আছে অবিবাহিত, তোমাকে কেন বিয়ে করবো আমি?
কি বলছো তুমি এসব?
কি বলছি মানে? এতদিন তোমার স্বামী আছে, আর এখন আমি থেকে কি করবো?
কি বলছো তুমি এসব?
যা বলছি ঠিকই বলছি, তোমার হাত ছাড়ো, হাত ছাড়ো।
কেন এখন
আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি। আমি আপন পর চিনতে খুব বড় ভুল করে।
তুমি এটা জানো যে তোমার সংসার আছে, তোমার স্বামী আছে, তারপরেও তুমি অন্য ছেলের সাথে প্রেম করেছো। আচ্ছা, সেম জিনিসটা যদি তোমার ক্ষেত্রে হতো আমাকে মেনে নিতে? তোমার জায়গায় যদি আমি থাকতাম আর নিতে না তো? তাই সরি, তোমাকেও আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না। যা বলছি।
বুঝতে পেরেছে। আসলে আমি তো একটা অশিক্ষিত মূর্খের কাছে এসে আমি ইংরেজিতে অ্যাড্রেস জিজ্ঞেস করছি, সে কিনা আসলে জানেই না। হচ্ছে বাংলা তো ঠিকই জানো, হ্যাঁ আমি বাংলা বলতেছি। আচ্ছা বলো তো এই ঠিকানা, এই ঠিকানাটা কোন দিকে, মানে ডিরেকশন, মানে মূর্খের সামনে এসে পড়ছি যে কিনা বাংলাটাও জানে না। ও আচ্ছা, এখানে তো বিক্রি করতেছে হালিম, তো সামান্য রাস্তাঘাট অশিক্ষিত মূর্খের সাথে কথা বলে যে কিনা বাংলা জানে না, বাংলা অ্যাড্রেস বলতে পারে না। যত সব এসব লোক যে কোত্থেকে আসে। Anyway,
Go straight and take left, there will be your location.
O M G, হালিম বিক্রেতার ফলে আশেপাশে অনেক কর্পোরেট অফিস আছে তো, সেখানে নিশ্চয়ই অনেক শিক্ষিত মানুষজন আসে আর তারা ইংরেজিতে কথা বলে। ওখান থেকে যে দু চারটা ইংরেজি তো মনে করবি, হ্যাঁ, নিজেকে অনেক বড় মনে করবি। আচ্ছা ভালো কথা, তুই যেহেতু জানিসই ইংরেজি, তাহলে তুই আগে আমাকে কেন বলিস না? হ্যাঁ, কেন? কি? হ্যাঁ, ফুল ফ্যামিলি ওয়েল এডুকেটেড, মানে হাইলি এডুকেটেড। এই ফকিনের বাচ্চা। আচ্ছা মানলাম তোর ফ্যামিলি না, তুই হাইলি এডুকেটেড, হ্যাঁ, তাহলে তুই হাইলি এডুকেটেড এখানে পাতিল নিয়ে হালিম বিক্রি করতেছিস কেন? তোর তো হাইলি এডুকেটেড, আর তুই যদি এতই হাইলি এডুকেটেড হয়ে থাকিস তাহলে ফার্স্টে কেন আমাকে বলিস না?
দেখুন ম্যাডাম, আমি প্রথমেই জানতাম যে আপনি কোন লোকেশনে কথা বলছেন, সাহায্যের জন্য আসছে তাকে বলে দিই, এই জন্য আপনাকে অ্যাড্রেসটা আমি বলে দিলাম। আপনি তো এসে আমাকে ভালো মতো বলতে পারতেন। আপনি কি বললেন? এসে বললেন যে আনএডুকেটেড খ্যাত, বলবো না অ্যাড্রেসটা। কিন্তু তারপরও ভাবলাম যে মানুষ হিসেবে মানুষকে সাহায্য করা উচিত, তাই আপনাকে অ্যাড্রেসটা বললাম। প্লিজ, আপনাকে আমি অ্যাড্রেস বলে দিয়েছি, আপনি যান।
What address বলিস নাই? এই তোরা এত বড় সাহস কোত্থেকে আসলো? হ্যাঁ, তুই তো নিজের অবস্থান জানিস না, তুই আমার সম্পর্কে জানিস না, তুই আমার সামনে দাঁড়িয়ে জেদ দেখাচ্ছিস, হ্যাঁ? কত বড় ফকিনির বাচ্চা ফকিনি এখানে বিক্রি করে হালিম, আবার আমার সামনে ভাব দেখাচ্ছিস, তাই না?
Hello, excuse me, by the way, আপনি তাকে লোকেশন জিজ্ঞাসা করতেছেন, আপনি তার কাছে হেল্প চাচ্ছেন, আবার আপনি তাকে ছোট করতেছেন, এসবের মানে কি? হ্যাঁ,
হালিমটাই খান। আপনাকে কি নাক গলাতে কেউ বলছে আপনি কেন কথা বলতেছেন? হ্যাঁ, আর শুনেন, ও আমার সাথে বেয়াদবি করছে তাই আমি ওকে শাসাচ্ছি, প্লিজ।
বলি, আপনি হয়তো বা ভার্সিটি যা পড়ালেখা করছেন, খুব হাইলি এডুকেটেড, কিন্তু পরিবার না আপনাকে কোনো শিক্ষা দিয়ে দিতে পারে নাই, কিন্তু আমার পরিবার আমার শিক্ষা দিচ্ছে। তাহলে একটু ভালো মতো আচরণ করেন, ভালো মতো কথাবার্তা করেন, এইভাবে আচরণ করেন না, তাহলে কি আপনার সাহায্য দূরে থাকে, আপনাকে কেউ দামও দিব না। ভাই আর কিছু কর।
কারণ কথা যদি আমি এখন না বলি তাহলে এনাদের মতো মানুষের না কখন শিক্ষা হবে না। আচ্ছা, আপনাদের সমস্যা কি বলুন তো? আপনার অনেক বড় লোক, আপনার বাবা হালিম বিক্রি করতেছে, আর আপনাদের মতো কিছু মানুষ আছে যারা কিনা তাদেরকে ছোট করে যাচ্ছে। আচ্ছা, একটা মানুষকে ছোট করে আপনাদের কি, এর চেয়ে বেশি আপনি ইনকাম করেন না, কিন্তু আপনি কি এটা জানেন রাস্তার পাশে দাঁড়িয়ে যে লোকটা খিচুড়ি বিক্রি করছে সে মিনিমাম মাসে এক না। আপনি হয়তো ভালো একটা অফিসে কর্পোরেট জব করছেন, এসির নিচে হাওয়া খাচ্ছেন, তাই আপনার কাছে মনে হয় যে আপনি সবকিছু, কিন্তু একটা মানুষ যে করছেন না সেটা একদমই ঠিক করছেন না। একে আপনি বিপদে পড়েছেন, বিপদে পড়ে আপনি একজনের কাছে সাহায্য চাইছেন, আবার তাকেই ছোট করছেন, এটা কিন্তু কোনো ঘাটে দিনে দুপুরে মার খাবেন। আর ভালো কথা, এই যে আপনি ইংলিশে অনেক ফটর ফটর করছেন না, আপনি কি মনে করেন এই পৃথিবীর মধ্যে আপনি একাই শিক্ষিত হতে পারে? কিন্তু তার মানে এই নয় যে তাকে আপনি ছোট করে কথা বলবেন। ওই যে ইংরেজিতে কিন্তু একটা কথা আছে, নিশ্চয়ই আপনি শিক্ষিত, আপনি শুনেছেন, হিউমিলেশন, অর্থাৎ।
ভাইয়া I am sorry ভাইয়া, আসলে আমারই উচিত হয় নাই এভাবে হুটহাট কাউকে দেখে এভাবে বিচার করা। আমি কোনো ইংরেজি জানেন না বা কখনো কোনো স্কুলেই পড়েন না, আমি আপনাকে এটাই ভেবেছি, কিন্তু এটা আসলে উচিত না একটা মানুষের তার অ্যাপিয়ারেন্স দেখে তার।
আরেকটা কথা মনে রাখেন, never জাজ a book by its cover. ভালো থাকবেন।